গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। কিভাবে আমাদের বাড়ি মশা থেকে মুক্তি পাবে এই প্রশ্নটি আমাদের প্রত্যেককেই বিরক্তি করে। চিন্তা করার কিছুই নেই, মশা তাড়ানোর জন্য অনেক ঘরোয়া প্রতিকার রয়েছে যা আমাদের চমৎকারভাবে ফলদান করবে। মশা হলো একটা বিরক্তিকর উড়ন্ত পোকা যা গ্রীষ্মকালীন একটা অবাঞ্ছিত দর্শন নেয়। যদিও এই ছোট্ট পোকামাকড়গুলি পৃথিবীর অন্যান্য যে কোনো প্রাণী বা পোকামাকড়ের তুলনায় অসুস্থতা ছড়াতে বেশি সক্ষম, তবে অনেক বেশি বড় বড় বিশ্বের কীটপতঙ্গর চেয়েও বেশি ক্ষতিকারক এই মশা। এই মশা থেকে বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া। তাছাড়াও অনেক সময় এই মশার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। যার কারণে আমরা নানা ধরনের রাসায়নিক তেলের, লিকুইডের বা কয়েলের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় এগুলো ব্যবহার করার ফলেও কিন্তু কোনো কাজ হয় না, উল্টে ক্ষতি আরও হয়। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তাদের কখনো সখনো দেখা যায় শ্বাসকষ্ট হচ্ছে, কখনো আবার কাশি হতেও দেখা যায়। তবে কোনো রকমের রাসায়নিক কয়েল, লিকুইড, তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, বিভিন্ন ধরনের রাসায়নিক তেল, লিকুইড, কয়েলের ব্যবহার করেছি, কোনো কিছুতে কিচ্ছু হচ্ছে না। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের এখানে পেঁয়াজ। যে পেঁয়াজগুলো একটু লাল ধরনের হয় সেই পেঁয়াজেরই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা কেটে নিয়েছি। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, খাবার কাজে ব্যবহার করি। তবে এই পেঁয়াজ কিন্তু মশা তাড়াতেও খুব ভালো কাজ করে। অর্ধেক পেঁয়াজটাই আমি এখানে ব্যবহার করব, পুরোটা কিন্তু ব্যবহার করব না। একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে এমন একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে যেটা মানুষ সহ্য করে নিলেও মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তবে চাইলে এখানে পেঁয়াজটা কিন্তু আপনারা থেতো করেও ব্যবহার করতে পারেন। তবে যদি আপনারা পেঁয়াজটা গ্রেট করে নেন সেখানে কাজটি করতে আপনাদের সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অর্ধেক পেঁয়াজ কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে। এখানে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। তবে আপনারা কিন্তু এখানে গোটা গোলমরিচেরও ব্যবহার করতে পারেন। গোলমরিচটা একটু থেতো করে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আরও ভালো কিন্তু কাজ করবে। সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের চুন। চুনটা কিন্তু একটু শুকিয়ে গেছে, তবে এই চুন, যে চুন আমরা পান খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করি সেই চুনেরই কিন্তু ব্যবহার করছি। অবশ্যই কিন্তু এখানে চুনের ব্যবহার করতে হবে।
এবার দিয়ে দেব এখানে আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করেছি যাদের নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। তাছাড়াও চুন দেওয়ার কারণে এই মিশ্রণটা অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে যখন এইভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এখানে চুনের ব্যবহার করেছি আর হলুদের ব্যবহার করেছি, যার কারণে কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটা উপকরণ দিয়ে দেব। নিয়ে নিচ্ছি এখানে আমি একটা ন্যাপথলিন, সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে অবশ্যই ন্যাপথলিনের গুঁড়োর ব্যবহার করতে হবে। তবে এই যে একটা মিশ্রণ বানাচ্ছি, এটা কিন্তু আপনাদের রোজ রোজ বানাতে হবে না। আপনারা যদি একবার বানিয়ে নেন তাহলে কিন্তু এটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ওর থেকে বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। সব উপকরণগুলো মেশানোর ফলে এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে। এই মিশ্রণটা আমরা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। কি কীভাবে আপনারা ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা পাত্র, এমন পাত্রের ব্যবহার করবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এখানে গরম জলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণের নিমের পাতা। এখানে আপনারা যে সতেজ নিমের পাতা হয় সেটারও ব্যবহার করতে পারেন বা শুকিয়ে যাওয়া নিমের পাতা ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এখান থেকে বেশ কিছুটা মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সব উপকরণগুলো জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে জলটাও একটু ঠান্ডা হয়ে যায় আর সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়। অন্যদিকে বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটাও কিন্তু দুটোভাবে ব্যবহার করব। তো তার জন্য আমি কি করব, একটা মাটির প্রদীপ নিয়ে নেব। এখান থেকে কিছুটা মিশ্রণ প্রথমে এই প্রদীপের মধ্যে তুলে রাখবো, আর বাকি মিশ্রণটা এক্ষুনি আপনাদের ব্যবহার করে দেখাবো যে কি কাজে আপনারা এটা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে টক দই। এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে দই নিয়ে আসা হয়ে থাকে বা বাড়িতেও অনেকে আমরা বানিয়ে থাকি। এই দইটা দেওয়ার পর খুব ভালো করে মিশ্রণটার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা বাচ্চারা যখন পড়াশুনো করে মশারা হাতের মধ্যে পায়ের মধ্যে কামড়ে দেয়, লাল হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, অনেক সময় চুলকানি হতেও শুরু করে। আমরাও যখন কোনো কাজ বাজ করি সেক্ষেত্রেও দেখা যায় এই ধরনের সমস্যা হতে থাকে। বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করতেও শুরু করে, যার কারণে নানা ধরনের ক্রিমের বা লিকুইডের আমরা ব্যবহার করে থাকি, যেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক সময় ভালোও হয় না, তাছাড়াও অনেক সময় হয়তো আমাদের হাতের কাছে থাকেও না। তো এইভাবে একটা মিশ্রণ বানিয়ে যে জায়গার মধ্যে মশা কামড়ে দেবে আপনারা যদি কিছুক্ষণের জন্য লাগিয়ে রেখে দিতে পারেন, দেখবেন যে একটা চুলকানি হয়, র্যাশ বেরিয়ে যায়, সেই সমস্যাটা কিন্তু আর হবে না।
এই মিশ্রণের মধ্যে যেহেতু দই মিশিয়ে দিয়েছি, দই অনেকটাই ঠান্ডা, যার কারণে আমাদের জ্বালা পোড়াও হবে না, ঠান্ডা হয়ে যাবে, মশা কামড় চুলকানিও হবে না। তাছাড়াও বাচ্চাদের জামা কাপড়ের মধ্যেও কিন্তু মিশ্রণটা কিছুটা হলেও এইভাবে করে দিয়ে রাখবেন। এতে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশারা কিন্তু আশেপাশেও আসবে না। বাকি যে মিশ্রণটা আমি প্রদীপের মধ্যে দিয়ে রেখেছি সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এর মধ্যে আমি দিয়ে দেব একটা কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করা যাবে। সব উপকরণগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব একটা সলতে। সলতেটাকে খুব ভালোভাবে মিশ্রণের মধ্যে ডিপ করে নেব। এবার এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য, যাতে করে মিশ্রণটা খুব ভালো মতো তেলের সাথে মিশে যায়, এমনকি সলতেটার সাথেও ভালো মতো মিশে যায়। যে মিশ্রণটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি। এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে আর সব উপকরণগুলো জলের সাথে মিশেও গেছে। তাও একবার চামচের সাহায্যে ভালোভাবে এভাবে করে নাড়িয়ে নিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। এই মিশ্রণটাকে ছাঁকনির সাহায্যে আমি এইভাবে করে ছেঁকে নিচ্ছি। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। এবার এটাকে আপনারা কি কীভাবে ব্যবহার করবেন, এটা আপনারা কিন্তু ঘর মোছার জলের সাথে কিছুটা দিয়ে দেবেন। তারপর যদি পুরো ঘরটাকে মুছে পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে দেখবেন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, ঘরের মধ্যে কোনো পোকামাকড় পিঁপড়ে কোনো কিছুই বসবে না। তাছাড়াও আপনারা চাইলে স্প্রে বোতলের মধ্যেও কিছুটা সলিউশন ভরে কিন্তু ব্যবহার করতে পারেন। তো বেশ কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে সেক্ষেত্রে জলের বোতলেরও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এগুলো আপনারা কি কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রেখেছি সেটা আপনারা কি করবেন, এই ধরনের জলের নালি বা সোপিট যেগুলো থাকে, অনেক সময় এখান থেকে দেখবেন মশা কিন্তু বাড়িতে চলে আসে। এইভাবে করে কিছুটা সলিউশন আপনারা যদি ছড়িয়ে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু কোনোভাবেই বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। এই ধরনের জল যাওয়া ড্রেন বা নালিগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তাছাড়াও এইভাবে সলিউশনটা দিয়ে রাখলে তো মশারা তো আসবেই না। যেহেতু এখন অনেকটাই গরম পড়ে গেছে, আমরা দেখবেন অনেক সময় সন্ধ্যার দিকে আমাদের যে জানালা থাকে, দরজা থাকে, কিছুটা হলেও খোলা রেখে দিই। আর যদি আমরা নিজেরাও খোলা না রাখি, অনেক সময় ছোট বাচ্চারাও কিন্তু খুলে রেখে দেয়। অবশ্যই কিন্তু বিকেলের সময় জানালা দরজা আপনারা বন্ধ করে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে মশারা বাড়ির বাইরে থেকে কিন্তু ভেতরে আসবে না, কেন কি সন্ধ্যাবেলায় মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে আসে। তাছাড়াও যদি পারেন এইভাবে করে যদি কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে যদিও জানালা দরজা খোলা থাকে, সেক্ষেত্রে কিন্তু মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে পারবে না।
তাছাড়াও আমাদের যে মেন দরজা থাকে, দরজা খুললেই দেখবেন মশারা কিন্তু চারিদিকে ঘুরে বেড়ায়, বাড়ির মধ্যে ভেতরের দিকে চলে আসে। তো আপনারা মেন দরজার সামনের দিকেও কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। সবার প্রথম দেখা উচিত কোনখান থেকে মশা বাড়ির ভেতরে আসছে, সেটা যদি আপনারা বন্ধ করতে পারেন বাড়িতে মশার উপদ্রব এমনিতেই অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় কিচেনে যখন রান্নাবান্না করি মশারা আমাদের কামড়াতে থাকে, কোনোভাবেই কিন্তু দাঁড়িয়ে থাকা যায় না। তো কিছুটা সলিউশন গ্যাস ওভেনের নিচের সাইডে যদি স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা দেখবেন আপনাদের কামড়াবেও না, আর কিচেনের মধ্যেও কিন্তু থাকবে না। এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং, মশারা যদি থেকেও থাকে ঘোরের মতো হয়ে যাবে। চাইলে আপনারা কিচেনের দেওয়ালের মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিতে পারেন। আমাদের যেখানে আলমারি থাকে, ফ্রিজ থাকে, অনেক সময় দেখবেন এই জায়গাগুলোতে মশারা বসে থাকতে দেখা যায়। যখন আমরা কোনো জায়গায় বসে কোনো কাজকর্ম করি, অনেক সময় এখান থেকে উড়ে এসে আমাদের কামড়াতে থাকে। তো অবশ্যই কিন্তু যে জায়গাতে মশা বসে থাকতে দেখা যায় সেই জায়গাগুলোতে আপনারা কিছুটা সলিউশন এইভাবে যদি স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু কোনোভাবেই বসবে না। আর যদি বসেও থাকে, এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। তবে ডাইরেক্ট আপনারা যদি স্প্রে করে না রাখতে না চান, সেক্ষেত্রে কিছুক্ষণ পর আপনারা কোনো কাপড় দিয়ে এইভাবে করে মুছে দিলেও কিন্তু এই গন্ধটা অনেকক্ষণ পর্যন্তই থাকবে। যেখানে খাট থাকে, সোফা থাকে, টেবিল থাকে, অনেক সময় দেখা যায় এই সাইডগুলোতেও মশারা বসে রয়েছে। আর এখান থেকে উড়ে এসে দেখবেন আমাদের নিজেদের কামড়াতে থাকি। যখন কোনো কাজবাজ করি বা বাচ্চারা যখন পড়াশুনো করে সেক্ষেত্রেও দেখা যায় বাচ্চাদের কিন্তু কামড়ে দেয়। তো আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দেবেন। ডাইরেক্ট যদি স্প্রে করে রাখতে না চান সেক্ষেত্রে কিছুক্ষণ পর একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে দেবেন। এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং, মশারা যদি থেকেও থাকে দেখবেন এখান থেকে কিন্তু সাথে সাথে উড়ে চলে যাবে। যদি জানালা দরজা খোলা থাকে সেক্ষেত্রে বাড়ির বাইরে চলে যাবে, আর যদি বন্ধ থাকে সেক্ষেত্রে কিছুক্ষণ পর দেখবেন মশারা কিন্তু ঘোর হয়ে মেঝেতে পড়ে রয়েছে। তাছাড়াও টয়লেটের মধ্যেও মশার উপদ্রব অনেকটাই থাকে। কিছুটা সলিউশন যদি টয়লেটের মধ্যেও স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা কিন্তু এই জায়গাতেও থাকবে না। এইভাবে যদি আপনারা কিছুটা টিপস ফলো করতে পারেন বাড়িতে দেখবেন মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও আমি যে প্রদীপের মধ্যে মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আপনারা মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কিভাবে আপনারা ব্যবহার করবেন, আমি এই প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। এটা কিন্তু আস্তে আস্তে জ্বলতে শুরু করবে। যখন এটা জ্বলবে দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ কিন্তু বেরোতে শুরু করবে। তাছাড়াও যেহেতু কর্পূরের ব্যবহার করেছি, আমাদের বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জি কাজ করবে।
আপনারা কিচেনের মধ্যে কিছুক্ষণের জন্য প্রদীপটাকে ঘুরিয়ে দিতে পারেন। তাছাড়াও যে জায়গার মধ্যে মশার উপদ্রব বেশি থাকবে সেখানেও কিন্তু এইভাবে করে আপনারা সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা ঘুরিয়ে দেবেন। তবে চাইলে কিছুক্ষণের জন্য আপনারা কিন্তু আপনাদের কিচেনের সাইড করে প্রদীপটাকে রেখেও দিতে পারেন। এর গন্ধটা এমনই একটা গন্ধ যেটা দেখবেন মানুষ সহ্য করে নিলেও মশারা কোনোভাবেই সহ্য করতে পারে না। আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক কয়েল লিকুইডের ব্যবহার করে থাকি, যেগুলো টাকা দিয়ে কিনতেও অনেকগুলো খরচ হয়, তাছাড়াও আমাদের শরীরেরও কিন্তু অনেকটাই ক্ষতি হয়। তো আমরা যদি এইভাবে করে বানিয়ে নিয়ে আমাদের পুরো ঘরের মধ্যে ব্যবহার করতে পারি, আমাদের শরীর যেমন অসুস্থ হবে না, মশাও কিন্তু খুব সহজেই তাড়িয়ে দিতে পারবো। তাছাড়াও ডাইনিং টেবিলে যখন আমরা কোনো কিছু বসে খাওয়া দাওয়া করি, পায়ের মধ্যে কামড়াতে থাকে, দেখবেন আমরা বিভিন্ন ধরনের লিকুইডের ব্যবহার করলেও অনেক সময় কোনোই কিন্তু কাজ হয় না। তো আপনারা এইভাবে করে চারিদিকে ডাইনিং টেবিলের মধ্যে একবার প্রদীপটাকে ঘুরিয়েও দিতে পারেন বা সাইড করে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। রুমের মধ্যে বা যেখানে আপনাদের মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে আপনারা যদি প্রদীপটাকে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা ঘুরিয়ে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশারা দেখবেন ঘোর হয়ে মেঝের মধ্যে কিছুক্ষণ পর পড়ে রয়েছে। এইভাবে করে আপনারা যদি কাজটি করতে পারেন, আপনাদের বাড়িতে দেখবেন মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। তবে রোজ রোজ যে আপনাদের করতে হবে তা কিন্তু নয়, আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, তাহলেই কিন্তু ফল আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চাইলে আপনারা যে রুমের মধ্যে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে কিছুক্ষণের জন্য প্রদীপটাকে রেখেও দিতে পারেন। আর যে জায়গাতে মশার উপদ্রব বেশি থাকবে বলে মনে হবে অবশ্যই কিন্তু এইভাবে করে ঘুরিয়ে নেবেন। আজ আপনাদের কাছে মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।